ও এটা আমি কি করলাম বাপ গো, 90,000 আর 3,000।
কুষ্টিয়ার অগ্রণী ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে নুরুজ্জাহান খাতুন নামে এক নারীর ৯৩,০০০ টাকা নিয়ে পালিয়েছে এক প্রতারক। রোববার প্রকাশ্য দিনে দুপুরে ব্যাংকের ভেতরেই ঘটে এমন ঘটনা। ভুক্তভোগী নুরুজ্জাহান খাতুন শহরের মিলপাড়া চাউলের বর্ডার এলাকার মৃত কোকিল উদ্দিন শেখের স্ত্রী। তিনি শহরের বিভিন্ন এলাকায় ভিক্ষাবৃত্তি করেন। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, নুরুজ্জাহান খাতুন ও তার মেয়ে দৃষ্টি প্রতিবন্ধী শাবানা খাতুন ব্যাংকের ভিতরে গিয়ে টাকা জমা দিতে নতুন ব্যাংক হিসাব নম্বর খুলতে ব্যাংক কর্মকর্তারা কয়েকটি টিপসই নেন। এক পর্যায়ে বেলা ১২টার দিকে সেখান থেকে ওই প্রতারক টাকা জমা দিবে বলে নূরজাহান নামে ওই বৃদ্ধার কাছ থেকে ৯৩,০০০ টাকা নিয়ে পালিয়ে যায়। ভিক্ষাবৃত্তি করে জমানো জীবনের শেষ সম্বলটুকু হারিয়ে কান্নায় ভেঙে পড়েন ভিক্ষুক নূরজাহান ও তার মেয়ে। ব্যাংক কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের কাছে টাকাগুলো উদ্ধারে সহযোগিতা চায় তারা।
ওই দরজার ওই পিঠিতে ওই লোকটা আমার এসে আমার হাত ধরে নিয়ে আসলো, নিয়ে এসে এই জায়গা বসাইলো। আমি জানি যে এখানকার কর্মী। আমার হাতে টিপ নিতে লাগলো, ওরা যত টিপ কাগজ দিল টিপ তত নীতি করলে ততই নিল। টিপ টিপ নিয়ে সব ঠিকঠাক করে এখন বলছে কি যে টাকা দাও, সব ঠিক করা আছে, টাকাটা জমা দিই। এদিকে আসি আর নাই। হাজার তিন, 90,000 আর 3,000। ওই টেবিলে করবি নিয়ে আসলো। ও বেটা, আমি বলতে পারছি না বাপ, আমার দম থেকে যাচ্ছে বাপ।
ছবি নিলে আইডি কার্ড
ও বেটা, আমি কিছু ভালো মন্দ একটা জিনিস খাইনি। এই টাকাটা এই প্রথমে অ্যাকাউন্ট করতে আসি, ভিক্ষা করি আমি, ভিক্ষা করি।
না, এই প্রথম অ্যাকাউন্ট করতে ভিক্ষি ফিক্ষি করে
তোমার দোকানে গেলাম, তুমি আমার 10টা টাকা দিলে, আর একজনের দোকানে গেলাম 500 টাকা দিলে।
কিছু খায়া কিছু গুছায় সারা জীবনের হিসাব।
চিন্তা করি যে আল্লাহ, আমি মৃত্যুর সময় আমার কিটা দেখবি, মেয়েটা অন্ধ, আমি ডায়াবেটিস রোগী, কখনো কি হব? পয়সাটা জমা তুই গেলে আমার ভবিষ্যৎ। আমি বলি তাহলে একটা ভাত দেওয়ার লোক নাই।
আইডি কার্ড ফটোকপি নিল, না সই সাক্ষাৎ নিল, নেওয়ার পরে লাস্টে কাছে তোমার কাম কমপ্লিট হয়ে গেছে, এখন থেকে টাকা জমা দিলে পরে বই দিয়ে দেবে। টাকা জমা দিয়ে বসে আছি, বইও নাই কিছুই নাই।
এ বিষয়ে কুষ্টিয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেহাবুর রহমান জানান, এ ঘটনায় ওই ভুক্তভোগী মহিলা একটি সাধারণ ডায়েরি করেছেন সদর থানায়। প্রতারককে ধরতে ও টাকাগুলো উদ্ধারে কাজ করছে পুলিশ।